আপনারা যে পিকচারগুলো এখন দেখতেছেন ওর সাথে একটা মেয়ের, এগুলো আমি রোজার ঈদ থেকে দেখে আসতেছি। ও হচ্ছে স্ন্যাপচ্যাটের মধ্যে এসব করে। স্ন্যাপচ্যাটে কত মেয়ের সাথে কত কিছু করছে, যেহেতু ওখানে প্রমাণ থাকে না। স্ন্যাপচ্যাটের মধ্যে একটা মেয়ের সাথে সম্পর্কে চলে গেছে, ওটা ঢাকার মেয়ে, ঢাকায় থাকে, ওই মেয়ের সাথে দেখাও করার কথা। সামহাও মেয়েটা যখন ওকে নিয়ে একটু সিরিয়াস হয়, ওকে নিয়ে একটু ঘাটাঘাটি স্টার্ট করে, জানতে পারে যে ওর একটা ওয়াইফ আছে, সেটা আমি। তখন নেওয়াজের নেওয়াজের ইনস্টাগ্রাম বায়োর মধ্যে আমার নামটা মেনশন করা ছিল। সো ও হচ্ছে যে সার্চ করে মেয়ে নেওয়াজের আইডি পাই। দেন হচ্ছে ও নেওয়াজ হচ্ছে আবার ওকে ব্লক মেরে রাখে, আমাকে যেটুকু ও এক্সপ্লেন করছে, নেওয়াজ ওকে ব্লক মেরে রাখে, যার কারণে ও নেওয়াজ নেওয়াজ অ্যাকাউন্ট পাচ্ছিল না। তো ওর ফ্রেন্ডের অ্যাকাউন্ট থেকে নেওয়াজকে পাই, ওখানে বায়োতে আমার নাম মেনশন ছিল, আমাকে পাই। দেন আমার আইডিতে ঢুকে আমার হাইলাইটস চেক করে, দেন দেখে যে আমি একটা বেবি বাম্পের একটা পিকচার আছে আমাদের নেওয়াজের সাথে আমার, ওই পিকচারটা দেখে। তখন ও বুঝতে পারে যে ছেলেটা ম্যারিড, ছেলেটার বেবি হবে, অলরেডি তখন বেবি হয়েও গেছে। তারপরে জানতে পারে বেবিও হয়ে গেছে। মেয়েটা ওরে কোয়েশ্চেন করে যে আপনি তো মিথ্যা কথা বলছেন, তুমি তো আমার মিথ্যা কথা বলছো, তুমি তো ম্যারিড, এটা কে? আমার আমার সাথে পিকচার দিয়ে জিজ্ঞেস করে এটা কে? ও বলে যে আমরা তো সেপারেটেড। মানে এই পর্যন্ত যতগুলো মেয়ে ওকে ধরছে সবাইকে বলছে কি যে ওর সাথে আমার নাকি ডিভোর্স হয়ে গেছে, ওর সাথে ও আমার সাথে সুখেই নাই। মেন কথা আমার সাথে সুখে নাই, আমার সাথে ওর সমস্যা, আমি খারাপ, আমি এই আমি সেই, যার কারণে ওর সাথে আমার আমার সেপারেশন হয়ে গেছে। কিছু কিছু মানুষকে বলতে সেপারেশন, কিছু কিছু মানুষকে বলতেছে ডিভোর্স হয়ে গেছে। তো ওই মেয়ে ওকে ওয়ার্নিং দেয় যে তুমি যা করছো করছো, তুমি যদি আরেকবার আমাকে ডিস্টার্ব করো আমি কিন্তু তোমার ওয়াইফকে জানাই দিব। বাট ও লিটারালি তখনও কন্টিনিউসলি মেয়েটার সাথে চেষ্টা করতেছিল। দেন হচ্ছে যে ওই মেয়েটা আমাকে ইনস্টাগ্রামে নক করে, আমি মেসেজ দেখি নাই মেয়েটার, মেয়েটার ফ্রেন্ড দেন আমাকে ইনস্টাগ্রামে নক করে, দেন আমি সামহাও মেসেজ রিকোয়েস্টে গিয়ে ওই মেয়েটার মেসেজ দেখি। তারপর আমি মেয়েটার সাথে কথা বলি, মেয়েটা আমাকে অনেকগুলো স্ক্রিনশট দেয়। দেন হচ্ছে ও তারপর যে মেয়েটার সাথে ও ওইগুলো করছে, ও আমরা মিলে হচ্ছে একটা গ্রুপ কলে কথা হয়। দেন আমাকে ওই মেয়েটা সবকিছু বলে নেওয়াজ ওর সাথে কি করতেছিল না করতেছিল সবকিছু। দেন তখন তো নেওয়াজের সাথে আমার সব ঠিকঠাক। তখন হচ্ছে কি ওই যে ডেলিভারির পর পনেরো দিন পরে হচ্ছে আমাকে আমাদের বাসায় আসা হয়। আমি এখানে আসি, আমার বাবুর নামটা ওদের বাসায় রাখা হয়েছিল। তো আমি যখন এখানে আসি তারপর ওর জন্য তো আরো সুযোগ, ও তো আমার জন্য তো রাতে কারোর সাথে কথা বলতে পারতো না, বা আমি তো আমি পাশে থাকলে তো কথা বলতে পারতো না। যার কারণে আমি যখন আমি এখানে আসি, আমার বাসায় আসি, তখন হচ্ছে যে ওই সুযোগে ও ওই মেয়ের সাথে হচ্ছে রিলেশনশিপে চলে গেছে। ওই মেয়ে জানতো না যে ও ম্যারিড, যখন জানতে পারছে তখন মেয়ে ওকে ছেড়ে দিছে, ব্লক টক মেরে দিছে। দেন আমাকে সবকিছু জানাইছে। এরপর আমি নেওয়াজকে জিজ্ঞেস করছি, নেওয়াজকে আমাদের বাসায় আমি ডাকাইছি, আসেন আপনার সাথে আমার কথা আছে। আসলো সুন্দর মতো, তাকে আমি জিজ্ঞাসাবাদ করছি। সে বলতেছে কি হ্যাঁ করছি তো, হ্যাঁ করছি তো, আমাকে এই আনসার দিছে। আমি বলছি যে আপনি যে আপনি আমার সাথে আছেন, আমাদের একটা বাচ্চা হয়েছে, আপনি এখনো ছাড়লেন না এগুলো, আপনি এখন আবার নতুন একটা মেয়ের সাথে এগুলো করতেছেন। তখন সে আমাকে বলে হ্যাঁ করছি তো। মানে আমি আসলে বুঝতেছিলাম না যে আমি আর কি বলবো, কি করবো, আমার এখন কি বলা উচিত। জাস্ট এতটুকু ওর কাছে আমি হাতে পায়ে ধরে বলছি, হাতে পায়ে ধরে বলছি যে প্লিজ, এখন আমাদের একটা বাচ্চা হয়েছে, ওর দিকে তাকাই হইলো এখানে স্টপ করেন, আমি সব কিছু ভুলে যাব, আগে কি করছেন না করছেন। এখন আমরা একা না, আমাদের একটা বাচ্চা আছে, ওর ভবিষ্যৎ আছে, আপনি প্লিজ এগুলো আর করিয়েন না, যা করছেন করছেন, আমি সব কিছু ভুলে যাব। ওকে আমি এমন করে বলছি আমার মধ্যে কি কমতি আছে আপনি জাস্ট আমাকে বলেন, আমার মধ্যে কি কমতি আছে, আমি দরকার হলে সেটা চেঞ্জ করে আপনার মন মতো হব। আল্লাহর কসম, আল্লাহর সাক্ষী আছে নেওয়াজ, আপনি, আমি জানি আপনি আমার লাইফটা দেখতেছেন, আমি আপনাকে এভাবেই কিন্তু বলছিলাম। আমি জাস্ট বলছি আমার মধ্যে কি জিনিসটা আপনার ভালো লাগে না বলেন, আমি ওইটা পরিবর্তন করব। কি আমি শুকনো, আমাকে ভালো লাগতেছে, আমার কোনো ফিগারের প্রবলেম, আমি জিম করবো, সমস্যা নাই, তাও আমাকে ছেড়ে যাইয়েন না, তাও এগুলো আর করিয়েন না। ওই দিন আমার বাসায় আমার ফ্রেন্ড হিমু, ও সহ নেওয়াজ আসছিল। হিমুর সামনে হিমু জিজ্ঞাসা করতেছিল তোমরা তোমাদের প্রবলেমগুলো সর্ট আউট করে ফেলো, এখন তোমাদের একটা বেবি আছে, ওর দিকে তাকাই হলো তুমি সর্ট আউট করে ফেলো। তখন মার্চ মাস চলতেছে রোজার মধ্যে। তো ও ও আমি নেওয়াজকে যখন বলছিলাম যে কি সমস্যা, আমার আমার কি কি যেটা ভালো লাগে না, তো ওর কথা হচ্ছে আমি ওর সাথে অনেক বাজে ব্যবহার করি, ওকে নাকি রেসপেক্ট করি না, যেটা ওর অপছন্দ। এছাড়া ওর আর আমাকে নিয়ে কোনো কমপ্লেন নেই, কোনো কমপ্লেন নেই। ও বলতেছে আমার বউ একদম থাউজেন্ড পার্সেন্ট লয়াল, আমার সাথে সব দিক দিয়ে পারফেক্ট, জাস্ট ও আমার সাথে ঠিক মতো, তুমি আমার সাথে ঠিক মতো বিহেভ করো না, তুমি আমার সাথে বাজে বিহেভ করো, রাগারাগি করো, এটা আমার পছন্দ না। তা আমি বলতেছি আমি রাগারাগিটা কেন করি, কারণ আপনি দুই দিন পর পর এই মেয়ে, দুই দিন পর পর ওই মেয়ে, এইগুলা করে হচ্ছে যে বেড়াচ্ছেন। যখন এগুলো আমি জানতে পারি তখন আমি আপনার সাথে রাগারাগি করি, ঝামেলা হয় আমাদের মধ্যে, এটাই। সো আপনি এগুলো ছেড়ে দেন, আমিও হচ্ছে যে আর আপনার সাথে রাগারাগি করবো না। এখানে সবকিছু মানে ওই দিন আমাদের মধ্যে সবকিছু ইয়া হলো যে ওই দিন আমাদের মধ্যে সবকিছু ঠিক হয়ে গেছে। নেওয়াজের প্রবলেম যে আমি ওর সাথে বাজে ব্যবহার করছি, ওকে ডিসরেসপেক্ট করছি, এটা ওর অপছন্দ হয়েছে। আমি অ্যাজ এ হাজব্যান্ড ওকে রেসপেক্ট করা উচিত। তো আমি বলছি হ্যাঁ, অ্যাজ এ হাজব্যান্ড আপনারও উচিত আপনার ওয়াইফ আসছে এই জিনিসটা মাথায় রাখা, আপনি এসব সব বাজে হ্যাবিট বাদ দেন, আমি আপনাকে রেসপেক্ট করবো, আমি সবকিছু ভুলে যাবো, এখানে আজকের পর থেকে আর এইসব নিয়ে কোনো কথা হবে না। হ্যাঁ, ও রাজি। তো পরের দিন ওর কথা যাচ্ছে ঠিক আছে কালকে আমি তোমাকে নিতে আসবো আমাদের বাসায়। তখন আমি আমাদের বাসায় ছিলাম, ও ওদের বাসায় আমাকে নিয়ে যাবে এটা বলছে। পরের দিন ও গায়েব, টোটালি গায়েব, মানে ওকে আমি কোনো জায়গায় রিচ করতে পারতেছি না। ওকে আমি মেসেজ দিচ্ছি, আমি সকাল থেকে ওকে মেসেজ দিচ্ছি যে কই আপনি, ফোন দিচ্ছি, নাম্বার বন্ধ, কোনো জায়গায় পাচ্ছি না ওকে। চার দিন টোটাল ও টোটালি গায়েব ছিল, আমার সাথে কোনো প্রকার আমার সাথে কোনো প্রকার যোগাযোগ রাখে নাই। হয়তো ওই সময় ও ঢাকা গেছে। আমি টুকটাক খবর পাচ্ছিলাম যে ও একটা মেয়ের সাথে দেখা, ওর সাথে একটা মেয়ের সাথে রিলেশনশিপ আছে, ওই মেয়েটার সাথে দেখা করতে যাবে, এই সে একটা ছেলে আমাকে জানাইছিল। এটাও পর্যন্ত আমি নামাজকে বলতেছি, সেটাও অনেক মানা করছে, আপু বলেন না ও যাক, তারপর ওকে ধরবো টরবো, এরকম ধরনের অনেক কথা বলছিল। আমি তাও আমি নামাজকে বলতেছি আপনি এরকম নাকি কোন মেয়ের সাথে ঢাকায় দেখা করতে যাচ্ছেন? ও বলছেন মাথা খারাপ তোমার, পাগল হয়ে গেছে। ও আমাকে বলছে কি ও নাকি ঢাকা যাচ্ছে, ও টিকিট কাটবে, ঢাকায় গেলে ও একটু কম অ্যামাউন্টের টিকিট পাবে, যেটা চট্টগ্রাম থেকে নাকি মানে নয় ছয় আমাকে যা বোঝানোর বোঝাচ্ছিল। বাট আমার মন কোনো মতেই মানতেছিল না যে ও টিকিট কাটার জন্য ঢাকা যাচ্ছে। আমি বুঝতেছিলাম ও অন্য আরেকটা মেয়ের সাথে দেখা করার জন্যই ঢাকায় যাচ্ছে মূলত। তারপরে যেই যেই মানে আমি যতদিন যত বলে না যে একটা আল্লাহ বউদেরকে একটা ক্ষমতা দিয়েছে যে হাজবেন্ড যদি কোনো রং কিছু করে ওটা আমাদের মধ্যে রিয়েলাইজ হয়ে যায়। আমি যেটাই রিয়েলাইজ করছিলাম ওইটাই সত্যি হয়েছে। ও আসলেই ঢাকা ঢাকা চলে গেছে। অ্যান্ড ওই দিন ও আমাকে লিটারেলি, ও যখন আমি ওকে ফোন করতেছি, ওই যে ও গায়েব ওই দিন আর কি, ও আমাকে একবার আমার ফোন রিসিভ করছে, রিসিভ করে বলছে কি আমি অনেক বিজি আছি, তুমি প্লিজ আমাকে ফোন করে ডিস্টার্ব করিও না। কি নিয়ে বিজি আছে, কই আপনি কোথায় যাচ্ছেন, কি করতেছেন, আপনি আমাকে সকাল থেকে কোনো মেসেজ দেন নাই, কি ব্যাপার, কি হয়েছে, আপনারা আমার কাছে নিতে আসার কথা। দেন আমাকে বলতেছে আমি অনেক ঝামেলার মধ্যে আছি, ঠিক আছে তুমি আমাকে ডিস্টার্ব করো না, আমি প্যারার মধ্যে আছি, আমার ঢাকা যেতে হবে ইমার্জেন্সি, আমার টিকিট কাটতে হবে, এসে আমাকে অন্য আছে অনেক কিছু বোঝাচ্ছে। কেন ঢাকা যায়, কেন টিকিট কাটতে হবে? বলছে তোর ঢাকা যায় টিকিট কাটার মধ্যে কি করবো, তুই দিবি আমাকে টাকা, তুই দে আমাকে টিকিটের টাকা দে, তারপরে হচ্ছে যে আমি যাবো না ঢাকায়। মানে আমার সাথে এরকম বাজে বিহেভ করা স্টার্ট করছে। তারপরে ডিরেক্ট, ও আচ্ছা আরেকটা কথা স্কিপ হয়ে গেছে, ও মেনলি ও আমার বিজনেসটা চাচ্ছিল যে আমি ওকে আমার বিজনেসটা যাতে দিয়ে দিই। আমি কোনো মতে রাজি হচ্ছিলাম না যে আমার বিজনেস মানে বিজনেসের ওনারশিপ আমি ওকে দিব, এটা আমি কোনো মতে রাজি হচ্ছিলাম না। ইভেন আমি ওকে এটা বলছি যে আমি ঈদের পর নতুন আরেকটা বিজনেস স্টার্ট করবো অন্য প্রোডাক্ট নিয়ে, ওইটা আপনি ইয়া করেন, সব সবকিছু আমি করবো, জাস্ট আপনি হচ্ছে ওনারশিপে থাকবেন, যা লাভটা আসবে বা যা টাকা পয়সা আসবে সব আপনার, আর যা মার্কেটিং করার যা কিছু করার সেলিং সব আমি করে দিব। সে এটাতে রাজি হয় নাই। সে আমাকে বলছে কি জানেন, তাকে আমি আমার বাবাকে বলতাম তাকে বিশ লক্ষ টাকা দিতে, বিশ লক্ষ টাকা দিতে, তাহলে হচ্ছে সে, আচ্ছা আমি এই কথাটা বলছি যে আপনি ঢাকাও যেতে হবে না আপনার, আপনার দুবাইও যেতে হবে না, আপনি দেশে থাকেন, আপনার কয় টাকা লাগবে আমি দিব, আমি যা কামাই করতেছি দোনোজন ওই ওই টাকা দিয়ে দোনোজন হাসি খুশি ভাবে থাকতে পারবো, সমস্যা নাই, আমার এত টাকা পয়সাও লাগবে না, কিছু লাগবে না, আপনি দুবাই গিয়ে এমনিতেও এমন কোনো আহামরি আমাকে দিয়ে ভরাই ফেলতেছেন এমন না, ঠিক আছে, দুবাই গিয়ে আপনারই অবস্থা খারাপ হয়েছে, আপনারই কষ্ট হচ্ছে অনেক, এমন হ্যাঁ এটা সত্যি অনেক কষ্ট করে কামাই করতো, এমন না যে ও হ্যাঁ ও একটু শো অফ বেশি করতো, ও ব্র্যান্ডের প্রোডাক্ট টোডাক্ট ইউজ করা পছন্দ করতো, সো ও যা কামাই করতো ও সবের পিছিয়ে ইনভেস্ট করে ফেলতো, মানে ওর ওই ওর মধ্যে ওই ম্যাচুরিটিটা নাই যে ও এখন একজনের হাজব্যান্ড বা এখন ও বাবা হচ্ছে, ওর মধ্যে ওই জিনিসটা ছিল না।
সো সমস্যা নাই, আমি বলছি যে আপনি দুবাই যেতে হবে না, আমার অনেক ইনসিকিউর ফিল হচ্ছে আপনাকে নিয়ে, আপনি আজকে এই মেয়ে কালকে ওই মেয়ে, আমি পারবো না আপনাকে আমার চোখের সামনে থেকে আড়াল করতে, আপনি আমার সাথে থাকবেন, যা লাগে আমি দিব। আমাকে বলছে আমাকে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে দিতে হবে, দিবা তাইলে আমি থাকবো, না হলে আমি নাই। তো আমি পঞ্চাশ হাজার টাকা কেমনে সম্ভব, আমি তো এত টাকাও ইনকাম করতেছি না মান্থলি, আমার টুকটাক যা ইনকাম আসতেছে ওটা দিয়ে আমি চলতেছি, আমি আমার বাচ্চার খরচ চালাচ্ছি, আর তারপরে ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে যা লাগতেছে করতেছি, আমার পক্ষে তো পঞ্চাশ হাজার টাকা আপনাকে দেওয়া সম্ভব না। তো বলছে সম্ভব না হইলে আমি দুবাই যাবো গা, আমি ঢাকা যাবো, ঢাকা যে টিকিট, মানে এগুলো নিয়ে ওর সাথে আমার বার্গেনিং হচ্ছিলো। এরপর ওর সাথে আমার চার দিন টোটাল একদম ডিসকানেক্ট, ওর সাথে আমার কথা হয় না। ওকে ফোন করতেছি করতেছি কোনোভাবে পাচ্ছি না, নাম্বার বন্ধ নাম্বার বন্ধ। তারপরে লাস্টের চতুর্থ দিন হচ্ছে যে ওকে কল করছি, নাম্বার অন পাইছি, দেন হচ্ছে ওর সাথে আমার কথা হয়েছে। আমি বলছি কি ব্যাপার, আপনাকে আমি আজকে এতদিন ধরে রিচ করার ট্রাই করতেছি পাচ্ছি না, কি সমস্যা, আপনি কোথায় কি করতেছেন না করতেছেন? বলতেছে আমি অনেক সমস্যার মধ্যে আছি, আমি হচ্ছে তোমার সাথে পরে কথা বলবো। তো আমি আপনার না আমাকে নিতে আসার কথা, আপনি আসলেন না যে? বলতেছে আমি সময় করে আসবো। এর পরের দিন হঠাৎ করে আমার বাসায় আসছে, এসে বাবুকে একটু দেখে দেখে আদর টাদর করে চলে গেছে, পাঁচ ছয় মিনিটের জন্য আসছিল, চলে গেছে। তো যাওয়ার সময় আমার আম্মুকে বলতেছে তিথিকে না নিয়ে যাওয়ার কথা, তো তুমি কখন নিতে আসবা? তো বলতেছে যে এখন না, আমি ঈদের আগে করে আসবো। তো আম্মু বলতেছে ঈদের আগে করে তো ওর আবার আমার আবার ডেলিভারি করতে হবে, মানে কাস্টমারদের প্রোডাক্টগুলো ডেলিভারি করতে হবে। তো আমি বলতেছি আমি এখন যাই, কয়দিন থেকে আবার আসবো আর কি, দেন আবার যাবো। তো বলছে আচ্ছা ঠিক আছে, এমন হলে আমি আগামীকালকে আসবো। তো ঠিক আছে, ও যে কথা, ও পরের দিন হচ্ছে কি ও আবারও আমাকে ইগনোর করতেছে, মানে আমাকে নিতেই চাইতেছে না ওর বাসায়, মেন কথা। তো আমি বলছি কি ব্যাপার, আপনারা আজকে আমাকে নিতে আসার কথা, আসতেছে না যে? দেন সে হচ্ছে মানে বলছে আমার অনেক অসুস্থ লাগতেছে, একটা কাজ করো, রাতের বেলা তখন আটটা নাকি নয়টা বাজে, একটা কাজ করো তুমি বাবুকে নিয়ে একটা সিএনজি নিয়ে চলে আসো। মানে ও কিরকম মানে কি সেন্স থেকে কথা বলছে আমি নিজেও জানি না। আমার আমি নাকি ছোট বাচ্চাটাকে নিয়ে, আমার সিজার হয়েছে, আমি বাচ্চাটাকে নিয়ে একটা সিএনজি নিয়ে এত রাতের বেলা নাকি ওর বাসায় আমি একা যাইতাম। ও একটা ছেলে মানুষ, পুরুষ মানুষ, ও এসে আমাকে নিয়ে যেতে পারতেছে না কেন? ওর গাড়ি ভাড়া নাই। তুমি গাড়ি ভাড়া দিবা? হ্যাঁ আমি দিব, আসেন সমস্যা নেই। আমার বাসায় আসার জন্য ওকে আমার গাড়ি ভাড়া দেওয়া লাগতো। সেই ছেলে বলতেছে যে আমার পিছনে কি টাকা খরচ করতে করতে সে ফকির হয়ে গেছে। আচ্ছা যাই হোক, পরের দিন আসলো, এসে আমাকে নিয়ে গেল ওর বাসায়। নিয়ে যাওয়ার পর এত বড় একটা সিনক্রেট হইলো, এত বড় ঝগড়া ঝাঁটি, মানে মারামারি একটা অবস্থা হয়ে যাচ্ছে। আমি জানি না, এই একটা দিনও ওর বাসায় আমি থাকতে পারি না। ওর সাথে আমার শুধু শুধু এত পরিমাণ ঝামেলা হয়েছে আমি বলে বুঝাইতে পারবো না। শুধুমাত্র এটা আমি যতটুকু মানে অ্যানালাইজ করতে পারছি যে ও চাইতেছে না আমি ওই বাসায় থাকি, কারণ ওই বাসায় থাকার কারণে ও অন্যান্য মেয়েদের সাথে কানেক্টেড হইতে পারতেছে না, কথা বলতে পারতেছে না। আমি মেইন প্রবলেমটা হয়ে গেছি গা, যে ও আবার আরেকটা প্রবলেম হচ্ছে যে আমার কারণেই হচ্ছে ওই যে ওইগুলো করতে পারতেছে না। তারপরে এরকম ওই সময় ও কিন্তু কন্টিনিউসলি একটা মেয়ের সাথে ওর সম্পর্ক আছে। আমি যখন ওদের বাসায় গেছি, ওই মেয়েই হচ্ছে যে পরে আর কি আমাকে ফোন করে সবকিছু মেসেজ করে জানালো যে এই অবস্থা, আপনার হাজবেন্ড আমার সাথে এরকম এতদিনের সম্পর্ক করছে, ঢাকায় আসার কথা, দেখা কি আমার সাথে দেখা করার কথা, কিন্তু হচ্ছে যে এর মধ্যে আমি জেনে গেছি যে ও ম্যারিড, ওর বাচ্চা আছে, তারপর ওকে আমি সব জায়গা থেকে ব্লক মেরে দিছি। সো এগুলা হইতে হইতে ওই যে ওর টাকা পয়সা নিয়ে আমাকে অনেক বেশি প্রেশার ক্রিয়েট করা স্টার্ট করছে যে টাকা দিলে ও আমার সাথে থাকবে, নাহলে আমার সাথে থাকবেই না, নাহলে ও এসব মেয়েদেরকে নিয়ে এসব করে বেড়াবে, আমি কিছু বলতে পারবো না, ওর যা মন চায় ও করবে, আমি কিছু বলতে পারবো না, হয় আমি ওকে টাকা দিব, না হলে ও হচ্ছে যে ওর সবকিছু একসেপ্ট করে নিবো, যে ও কোন মেয়ের সাথে কি করতেছে না করতেছে সবকিছু একসেপ্ট, কোন বউটা একসেপ্ট করে নিবে? আপনি করতে পারবেন আপনার বউ এগুলো করতেছে? কে পারবে এই জিনিসটা একসেপ্ট করতে? তো যখন এই ধরনের প্রবলেম বেশি ক্রিয়েট হওয়া স্টার্ট হয়েছে, তো আমি আমার ফ্যামিলিতে বলছি যে আমি কিন্তু আর পারতেছি না, তোমরা কিছু একটা করো প্লিজ। দেন আমার আব্বু ওর আব্বুর সাথে কথা বলে বলে যে ঈদের পরে যেহেতু মানে জামাই বউর মধ্যে একটা সমস্যা হলে কি হয়, ফ্যামিলিগতভাবে বসে এটা একটা সালিশ বিচারের মাধ্যমে সমাধান করা হয়। তো আমার আব্বু বলতেছে যেহেতু ওদের বেশি প্রবলেম শুরু হচ্ছে, আপনারা আসেন আমাদের পাশে, নেওয়া সহ আসুক, আমরা সবাই মিলে বসে দেখি যে কি সমস্যা, একটা সমাধান করি জিনিসটা। তো ওরা আব্বু বলে হ্যাঁ ঠিক আছে, ঈদের পরে হবে। ঈদের পর আসলো ঈদের দিন, ঈদের দিন হচ্ছে মানে এই যে ঈদ আসলো, আমার মেয়ের প্রথম ঈদ, আমার কথা আমি বাদই দিলাম, আমার মেয়ের জন্য একটা জামা কাপড় পর্যন্ত ওরা পাঠায় নাই। আমাকে ঈদে ওখানে নিয়ে যাওয়া তো দূরের কথা, যেহেতু অনেক বেশি প্রবলেম ক্রিয়েট হচ্ছে, তাই হচ্ছে যে মানে যেহেতু না হচ্ছে আমার তখন কন্ট্যাক্টই নেই, ওই ওই রোজার টাইমে ওই টাইমে ও আমাকে ব্লক মেরে দিচ্ছে সব জায়গায়। এর তখন যে ব্লক মারছে এখন পর্যন্ত আমি ওর ব্লকেই আছি। সো ঈদের দিন ও হচ্ছে আমার বাসায় আসে। এর আগে সকালবেলা হচ্ছে আমি ওর বাবা মাকে ফোন করে সালাম দিয়ে ঈদ মোবারক জানাই। দেন আমার আব্বু ওর বাবাকে ফোন করে ফোন করে হচ্ছে বলে যে আজকে বিকালবেলা তিথি ওর ভাইয়া মানে আমার ভাইয়া ভাবি তো ঢাকা থেকে ওরা আসছে, ওদেরকে নিয়ে বাবুকে নিয়ে আপনাদের বাসায় যাবে, আপনাদেরকে সালাম করে আসবে। তো নেওয়াজের বাবা বলতেছে কি যে না, আমরা বাসায় থাকবো না, মানে ওর ইনডিরেক্টলি বুঝাইতে চাইলো যে আমরা যাতে না যাই ওদের বাসায়। আচ্ছা ঠিক আছে। তারপরে ঈদের পরে সালিশ বিচার নিয়ে বসার কথা। ঈদের কয়দিন পরে হচ্ছে যে আমার আব্বু ওর বাবাকে ফোন করছে যে ওদের সমস্যাটা সমাধান করা যাক, এখন তো ঈদটাও চলে গেছে, কি বলেন? উনি বলতেছে আমি এসবের মধ্যে নাই, ডিরেক্ট বলতেছে আমি এসবের মধ্যে নাই, ওদের যা ইচ্ছা ওরা তা করুক, আমি এসবের মধ্যে নাই, মানে ওর বাবা এসবের মধ্যে ইনভলভ হইতে চাইতেছে না। আচ্ছা ঠিক আছে। এরপরে যখন ওরাও কোনো সমাধান করতেছে না, নেওয়াজও আমার সাথে যোগাযোগ করতেছে না, আর ঈদের আপনারা যে পিকচার গুলো এখন দেখতেছেন ওর সাথে একটা মেয়ের, এগুলো আমি রোজার ঈদ থেকে দেখে আসতেছি, রোজার ঈদ মানে আজকে দুইটা মাস ধরে আমি এগুলো দেখে আসতেছি, কিন্তু আমি চুপ ছিলাম, আমি কিচ্ছু বলি নাই।